আমার ছেলের কথা শুনে আমি ওই অবস্থা, আমি উঠে চলেছি। ও আল্লাহ রে, আমি এক মুহূর্তে আমার
ছেলে অলরেডি একবার খাবো কেটে সিরাপটা খাতেই দম ছেড়ে দিল। হ্যাঁ, আমাদের ছেলে আর নেই। তারপরে অক্সিজেন ঢুকিয়ে দিল ছেলেটাকে। আমরা যে তুমি যে ছেলেটাকে অক্সিজেন ঢুকেছে, ছেলেটা আছে বেঁচে? বলছে হ্যাঁ বেঁচে আছে, বেঁচে আছে। ডাক্তারকে একবার ফোন করছে, ডাক্তার আসেনি। তারপরে লাস্টে আমি ডাক্তারের কাছে সবাইকে নিয়েছি, না চিকিৎসা হয়নি।
চিকিৎসা ঠিক হয়নি বলে
তারপরে আমি ডাক্তারের কাছে ছুটে গেছি, দুজন দুটো মহিলা গিয়ে, হ্যাঁ আরও ছেলে দাদাটা গেছি, বলছে কেউ যায়নি ভয়তে। এবার লাস্টে আমি ডাক্তারের কাছে যে গালাগালি পড়ে আমি ডাক্তার যে ডাক্তারকে যে বাচ্চা কোথাও মরে যাচ্ছে, তোমার হাতে ফুর্তি করছেন বলতে ডাক্তার আমার পিছনে পিছনে এসছে, এসে বলছে যার বাচ্চা নেই ও আমার হাসপাতালে রাখাচ্ছি তো ভেঙে গুঁড়িয়ে দাও, ঠিক আছে, আমার কাছে ভেঙে মাঠ করে দাও, পরিষ্কার কথা। থাকাচ্ছে না থাকা ভালো। একটা মায়ের যদি কোল উজাড় করে দেয় যে ডাক্তার, হসপিটাল ভেঙে মাঠ করে দাও, আমার কাছে পরিষ্কার কথা। কোনো ডাক্তার নেই, কোনো চেক আপের এই নেই, ঠিক আছে? কি বলছেন? আমার নাম শেখ সাদ্দাম।
বাচ্চাটা চিকিৎসাই হয় না, ডাক্তারটা যারা ডাকা হচ্ছে 100 বার ডাক্তারটা একবারও আসেনি। এবার ওই যে ম্যাডামটা ওই রকম করেছে ওই ম্যাডামটাকেও বাতিল করতে হবে। এখানে তো আরো 7টা 8টা বাচ্চা মারা গেছে, শুধু আমার বাচ্চা বলে না, আরো 7টা 8টা তো বাচ্চা মারা গেছে। তো কিভাবে মরছে, কি হচ্ছে না হচ্ছে সেটা তো ডাক্তারদের দেখা দরকার। সেটা কেন ডাক্তাররা দেখছে না?
কোথাও কি চিকিৎসা গাফিলতি হচ্ছে?
চিকিৎসা ভুলের জন্যই তো বাচ্চারা মরছে। যার বমি পায়খানা হচ্ছে তাকে দিচ্ছে জ্বরের ওষুধ, যার জ্বর হচ্ছে তাকে দিচ্ছে বমি পায়খানার ওষুধ, যার হয়তো হাত পায়ে ঘা হয়েছে তাকে দিচ্ছে পায়খানার ওষুধ। তাই এইভাবে কি চিকিৎসা হয়?
আপনারা কি চাইছেন এখন?
আমরা ডাক্তার যে সিস্টার ওই করেছে তার যে চাই সাসপেন্ড চাই,
কি চাইছেন?
তার শাস্তি চাই। তাকে অলরেডি থানাতে পড়া হোক, আমরা যেন এই মুহূর্তে দেখতে চাই যে সেই মেয়েটা আমাদের সঙ্গে থানায় গেল কিভাবে, কি হলো না হলো, আমাদের দেখে যেন সে অ্যারেস্ট হয়।
আপনার নাম?
আমার নাম নাজিমা বেগম।
আমার ছেলের কথা শুনে আমি ওই অবস্থা, আমি উঠে চলেছি। ও আল্লাহ রে, আমি এক মুহূর্তে আমার ছেলেকে আমি কাউকে জানানো খেতে আমার ছেলে গেলে, আমার ছেলে গেলে ওরে ভাই রে, আর তোরা ভাই আমাদের, ওরে আল্লাহ রে, আমার ওরা আমি আমার ছেলের কথা শুনে আমি ওই অবস্থা, আমি উঠে চলেছি। ও আল্লাহ রে, আমি এক মুহূর্তে আমার
ছেলে অলরেডি একবার খাবো কেটে সিরাপটা খাতেই দম ছেড়ে দিল। হ্যাঁ, আমার ছেলে আর নেই। তারপরে অক্সিজেন ঢুকিয়ে দিল ছেলেটাকে। আমরা যে তুমি যে ছেলেটাকে অক্সিজেন ঢুকেছে, ছেলেটা আছে বেঁচে? বলছে হ্যাঁ বেঁচে আছে, বেঁচে আছে। ডাক্তারকে একবার ফোন করছে, ডাক্তার আসেনি। তারপরে লাস্টে আমি ডাক্তারের কাছে সবাইকে নিয়েছি, না চিকিৎসা হয়নি।
চিকিৎসা ঠিক হয়নি বলে
তারপরে আমি ডাক্তারের কাছে ছুটে গেছি, দুজন দুটো মহিলা গিয়ে, হ্যাঁ আরও ছেলে দাদাটা গেছি, বলছে কেউ যায়নি ভয়তে। এবার লাস্টে আমি ডাক্তারকে যে গালাগালি পড়ে আমি ডাক্তার যে ডাক্তারকে যে বাচ্চা কোথাও মরে যাচ্ছে, তোমার হাতে ফুর্তি করছেন বলতে ডাক্তার আমার পিছনে পিছনে এসছে, এসে বলছে যার বাচ্চা নেই ও আমার হাসপাতালে রাখাচ্ছি তো ভেঙে গুঁড়িয়ে দাও, ঠিক আছে, আমার কাছে ভেঙে মাঠ করে দাও, পরিষ্কার কথা।
থাকার চেয়ে না থাকা ভালো। একটা মায়ের যদি কোল উজাড় করে দেয় যে ডাক্তার, হসপিটাল ভেঙে মাঠ করে দাও। আমার কাছে পরিষ্কার কথা, কোনো ডাক্তার নেই, কোনো চেক আপের এই নেই, ঠিক আছে?
আর আমরা অ্যাকশন এক্ষুনি চাই যে
কি বলছেন? আমার নাম শেখ সাদ্দাম।
বাচ্চাটা চিকিৎসাই হয় না, ডাক্তারটা যারা ডাকা হচ্ছে 100 বার ডাক্তারটা একবারও আসেনি। এবার ওই যে ম্যাডামটা ওই রকম করেছে ওই ম্যাডামটাকেও বাতিল করতে হবে। এখানে তো আরো 7টা 8টা বাচ্চা মারা গেছে, শুধু আমার বাচ্চা বলে না, আরো 7টা 8টা তো বাচ্চা মারা গেছে। তো কিভাবে মরছে, কি হচ্ছে না হচ্ছে সেটা তো ডাক্তারদের দেখা দরকার। সেটা কেন ডাক্তাররা দেখছে না?
কোথাও কি চিকিৎসা গাফিলতি হচ্ছে?
চিকিৎসা ভুলের জন্যই তো বাচ্চারা মরছে। যার বমি পায়খানা হচ্ছে তাকে দিচ্ছে জ্বরের ওষুধ, যার জ্বর হচ্ছে তাকে দিচ্ছে বমি পায়খানার ওষুধ, যার হয়তো হাত পায়ে ঘা হয়েছে তাকে দিচ্ছে পায়খানার ওষুধ। তাই এইভাবে কি চিকিৎসা হয়?
আপনারা কি চাইছেন এখন?
আমরা ডাক্তার যে সিস্টার ওই করেছে তার যে চাই সাসপেন্ড চাই,
চাইছেন।
তার শাস্তি চাই। তাকে অলরেডি থানা তো পোড়া হোক, আমরা যেন এই মুহূর্তে দেখতে চাই যে সেই মেয়েটা আমাদের সম্মুখে থানায় গেল কিভাবে, কি হলো না হলো, আমাদের দেখে যেন সে অ্যারেস্ট হয়।
আপনার নাম?
আমার নাম নাজিমা বেগম।
আমার ছেলের কথা শুনে আমি ওই অবস্থা, আমি উঠে চলেছি। ও আল্লাহ রে, আমি এক মুহূর্তে আমার ছেলেকে আমি কাউকে জানানি, খেতে আমার ছেলে গেলে, ওরে ভাই রে, আর তোরা ভাই আমাদের, ওরে আল্লাহ রে, আমার ওরা আমি আমার ছেলের কথা শুনে আমি ওই অবস্থা, আমি উঠে চলেছি। ও আল্লাহ রে, আমি এক মুহূর্তে আমার
ছেলে অলরেডি একবার খাবো কেটে সিরাপটা খাতেই দম ছেড়ে দিল। হ্যাঁ, আমার ছেলে আর নেই। তারপরে অক্সিজেন ঢুকিয়ে দিল ছেলেটাকে। আমরা যে তুমি যে ছেলেটাকে অক্সিজেন ঢুকাচ্ছে, ছেলেটা আছে বেঁচে? বলছে হ্যাঁ বেঁচে আছে, বেঁচে আছে। ডাক্তারকে একবার ফোন করছে, ডাক্তার আসেনি। তারপরে লাস্টে আমি ডাক্তার কাছে সবাইকে নিয়েছি, না চিকিৎসা হয়নি।
চিকিৎসা ঠিক হয়নি বলে
তারপরে আমি ডাক্তারের কাছে ছুটে গেছি, দুটো মহিলা গিয়ে, হ্যাঁ আরও ছেলে দাদাটা গেছি, বলছে কেউ যায়নি ভয়তে। এবার লাস্টে আমি ডাক্তারের কাছে যে গালাগালি পড়ে আমি ডাক্তার ডাক্তারকে যে বাচ্চা কোথাও মরে যাচ্ছে, তোমার হাতে ফুর্তি করছেন বলতে, ডাক্তার আমার পিছনে পিছনে এসছে, এসে বলছে যার বাচ্চা নেই, ও আমার হাসপাতালে রাখার চিন্তা ভেঙে গুঁড়িয়ে দাও, ঠিক আছে? আমার কাছে ভেঙে মাঠ করে দাও, পরিষ্কার কথা। থাকার চেয়ে না থাকা ভালো। একটা মায়ের যদি কোল উজাড় করে দেয় যে ডাক্তার, হসপিটাল ভেঙে মাঠ করে দাও। আমার কাছে পরিষ্কার কথা, কোনো ডাক্তার নেই, কোনো চেক আপের এই নেই, ঠিক আছে?
আর আমরা অ্যাকশন এক্ষুনি চাই যে
কি বলছেন? আমার নাম শেখ সাদ্দাম।
বাচ্চাটা চিকিৎসাই হয় না, ডাক্তারটা যারা ডাকা হচ্ছে 100 বার ডাক্তারটা একবারও আসেনি। এবার ওই যে ম্যাডামটা ওই রকম করেছে ওই ম্যাডামটাকেও বাতিল করতে হবে। এখানে তো আরো 7টা 8টা বাচ্চা মারা গেছে, শুধু আমার বাচ্চা বলে না, আরো 7টা 8টা তো বাচ্চা মারা গেছে। তো কিভাবে মরছে, কি হচ্ছে না হচ্ছে সেটা তো ডাক্তারদের দেখা সেটা কেন ডাক্তাররা দেখছে না?
কোথাও কি চিকিৎসা গাফিলতি হচ্ছে?
চিকিৎসা ভুলের জন্যই তো বাচ্চারা মরছে। তার বমি পায়খানা হচ্ছে, তাকে দিচ্ছে জ্বরের ওষুধ। যার জ্বর হচ্ছে তাকে দিচ্ছে বমি পায়খানার ওষুধ। যার হয়তো হাত পায়ে ঘা হয়েছে তাকে দিচ্ছে পায়খানার ওষুধ। তাই এইভাবে কি চিকিৎসা হয়?
আপনারা কি চাইছেন এখন?
আমরা ডাক্তার যে সিস্টার ওই করেছে তার যে চাই সাসপেন্ড চাই,
শাস্তি চাইছেন।
তার শাস্তি চাই। তাকে অলরেডি থানাতে পোড়া হোক। আমরা যেন এই মুহূর্তে দেখতে চাই যে সেই মেয়েটা আমাদের সম্মুখে থানায় গেল কিভাবে, কি হলো না হলো, আমাদের দেখে যেন সে অ্যারেস্ট হয়।
আপনার নাম?
আমার নাম নাজিমা বেগম।
আমার ছেলের কথা শুনে আমি ওই অবস্থা আমি উঠে চলেছি। ও আল্লাহ রে, আমি এক মুহূর্তে আমার ছেলেকে আমি কাউকে জানাই আমার ছেলে গেলে আমার ছেলে গেলে ওরে ভাই রে, আর তোরা ভাই আমাদের ওরে আল্লাহ রে, আমার ওরা।